হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো হ্যামস্টার কমব্যাটকে আজকে থেকে টাকা দেওয়া শুরু করলো। তো তারা কিন্তু একটা হচ্ছে আজকে তাদের টুইটার অ্যাকাউন্টে একটা পোস্ট করছে, যে পোস্টের অর্থ আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা কিন্তু পাগল হয়ে যাবেন যে আসলে কি এটা সত্য কিনা মিথ্যা। আপনাদের নিজেদেরকেই আমি একদম বিস্তারিত দেখিয়ে দিচ্ছি, আপনারা নিজেরাই একটু যাচাই বাছাই করে নেন। তাহলে আমার মুখের কথা আপনাদেরকে বিশ্বাস করতে হবে না, যে আমি নিজেও কিন্তু বিষয়টা বিশ্বাস করতে পারতেছি না যে তারা কি আসলেই টাকা দেওয়া শুরু করতেছে কিনা, আজকে থেকে কি টাকা দেবে কিনা। তো চলুন আপনাদেরকে আমি দেখাই দিই যে তারা মূলত কি বলতেছে। তো এই জন্য হচ্ছে আমি সর্বপ্রথম হচ্ছে টুইটার অ্যাকাউন্টে যাব। টুইটারে ওদের হচ্ছে টুইটারে গিয়ে আমি আপনাদেরকে পোস্টটা দেখাই। এখানে দেখেন ডেইলি গিভিং ওয়ে মানে $1000 দিচ্ছে এখানে, don't miss out, make sure to follow us. যাই হোক, আমি আপনাদের এক কাজ করি, এটা হচ্ছে আমি আপনাদেরকে হচ্ছে এই করি, মানে বাংলায় ট্রান্সলেট করে আমি আপনাদেরকে দেখাই, তাইলে আপনারা বুঝতে পারবেন যে এরা মূলত কি বলতেছে। আপনাদের বিশ্বাসই হবে না যে ওরা কি বলতে চাচ্ছে। এখানে দেখেন, এখানে আমি ট্রান্সলেট করব, ট্রান্সলেট করলে পরে আপনারা নিজেরাই বুঝতে পারবেন, আমাকে আর বলে দেওয়া লাগবে না যে মূলত তারা কি বলতেছে। দেখেন, বিশ্বাস করতে পারবেন না। প্রতিদিন $1000 দান করুন, মিস করবেন না। আমাদের অনুসরণ নিশ্চিত করুন। শুভ ঘন্টা আবার ফিরে। নিচে আপনার টোন অ্যাকাউন্টটি, সরি, আপনার টোন ঠিকানাটি ড্রপ করুন এবং 24 ঘন্টার মধ্যে আপনার ব্যালেন্স চেক করুন। ফলো, রিপোস্ট এবং লাইক করতে ভুলবেন না। তো এটা কি তারা কি বোঝাতে চাচ্ছে, আপনি যদি হচ্ছে আপনার টোন অ্যাকাউন্টের এইটা যদি লিঙ্কটা যদি আপনি এই যে ওরা দেখেন এখানেই করছে, ওয়েট, এই যে দেখেন এখানে যে কানেক্ট আমাদের যে অ্যাড অপসের অপশন আছে না, এখানে দেখেন কানেক্ট টু your আছে টোন ওয়ালেট। তো এই টোন ওয়ালেট যারা যারা এখানে হচ্ছে ই করছে, মনে করেন যে অ্যাকাউন্টে হচ্ছে মনে করেন যে ই করছে আর কি, মানে লগ ইন করছে, অর্থাৎ টোন ওয়ালেট এখানে কানেক্ট করছে, তাদেরকে বলতেছে যে তারা হচ্ছে $1000 করে দেওয়া শুরু করবে। তো আপনারা যারা যারা এখন পর্যন্ত টোন ওয়ালেট কানেক্ট করেন নাই তাদের বলবো যে টোন ওয়ালেট কানেক্ট করা শুরু করেন। দেখেন কিন্তু এখানে মানে প্রচুর পরিমাণ দেখেন কমেন্টেও কিন্তু তারা এই বিষয়টা কিন্তু ই করতেছে, মানে ফলো করা মানে ফলোভাবে প্রচার করতেছে। তো আপনারা কিন্তু এভাবে কিন্তু যদি ই করতে চান, টাকাটা আয় করতে চান, অবশ্যই কিন্তু আপনাদের উচিত হবে টোন ওয়ালেটটা কানেক্ট করে নেওয়া। আর আজকের ডেইলি কম্বো প্যাকটা হচ্ছে এটা, আপনারা যারা জানেন না তারা এখান থেকে দেখে নেন, আমি এটা সেভ করে রাখলাম, আমি গ্রুপে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে বলবো যে হতাশ হতাশ হবেন না, আর হতাশার দিন মনে হচ্ছে শেষ। তো তারা যদি সত্যি সত্যি ওয়ালেটের মাধ্যমে, টোন ওয়ালেটের মাধ্যমে টাকা দিয়ে থাকে, দিতে শুরু করে, তাহলে কিন্তু আমরা পেয়ে যাবো। দেখেন আমরা কিন্তু এখানে টোন ওয়ালেট অলরেডি কানেক্ট করছি। তো যাদের যাদের টোন ওয়ালেট কানেক্ট করা নাই তারা তারা দ্রুত ও টোন ওয়ালেট কানেক্ট করে নেন। আল্লাহ হাফেজ।